আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি জানাতে চায়। সুন্দর সুসংবাদ এসে গেছে। অভিনন্দন। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। আমি নিশ্চিত করব যে তোমার জন্য নির্ধারিত সমস্ত সুখ তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কর্মের দিকে পদক্ষেপ নাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, পবিত্র হয়ে উঠছ, পবিত্র হয়ে উঠছ। ভালো হোক বা খারাপ, তুমি আধিপত্য বিস্তার করছ। আমার সন্তান, এটা গ্রহণ করো। সৎ আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। তুমি যে আনন্দ থেকে বঞ্চিত হয়েছ তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটিই মহাবিশ্বের ঐশ্বরিক আদেশ। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার হৃদয়ের যে কোনো অস্থিরতা শান্ত হবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। যে তোমাকে প্রতারণা করেছে, প্রতারণা করেছে, প্রতারণার মাধ্যমে তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, সে রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। তুমি সর্বশক্তিমানের কাছে যা প্রার্থনা করেছ, এখন তুমি সবকিছু পাবে। আজ আমি তোমাকে বলতে যাচ্ছি, এটা অনুভব করো আমার প্রিয়। আমার শক্তি তোমার কঠোর পরিশ্রমের জন্য তোমাকে পুরস্কৃত করবে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি পাবে। সমস্যা দূর হচ্ছে। তুমি শান্তি অনুভব করবে। আজকাল তোমার সুস্বাস্থ্য থাকবে। অর্থের অভাব তোমাকে তাড়া করবে। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জীবন অর্জন করবে। তুমি ঝামেলা থেকে দূরে থাকবে। দরজা খুলে যাবে। আমার প্রিয়, সাফল্যের দিকে এগিয়ে যাও। পথ সহজ। এটা সহজ। তোমার স্বভাব এত ভালো যে তুমি এখন তোমার কর্মের উপযুক্ত পুরস্কার পেতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দিচ্ছে। এটা গ্রহণ করো। এই বার্তার মাধ্যমে আমি তোমাকে এটা বলতে চাই। এগুলো স্মরণীয় হয়ে থাকবে। এগুলো তোমার জন্য খুবই চমৎকার হবে। তুমি আজ অনেক কিছু অর্জন করবে। তোমার জীবনের সকল প্রচেষ্টা এবং সংগ্রাম পুরস্কৃত হবে। আমার সন্তান, তুমি একজন ঐশ্বরিক আত্মা, একজন পবিত্র আত্মা। তোমার হৃদয় খুবই কোমল, তোমার মন খুবই পবিত্র। তুমি কারো কাছ থেকে মন্দকে ভয় পাও। তুমি কারো জন্য কোনো বাধা সৃষ্টি করো না। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার জন্য দরজার পর দরজা খুলে দিচ্ছেন। শীঘ্রই তুমি কিছু ঐশ্বরিক দরজা খুলে যাওয়ার অভিজ্ঞতা পাবে। সম্পদের ঢেউ আসবে। তুমি এতদিন ধরে যে আর্থিক সমস্যাগুলির সাথে লড়াই করে আসছিলে তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কর্ম শুভ ফল দেবে। এমনকি তোমার সমস্যাগুলিও শীঘ্রই সেরে উঠতে শুরু করবে। কিছুক্ষণের মধ্যেই তোমার জীবন আনন্দে ভরে যাবে। তুমি যা অভাব তাও অর্জন করতে সক্ষম হবে। আমার সন্তান, আমি তোমার জীবনের প্রতিটি অভাব দেখতে পাচ্ছি এবং ফেরেশতারা তোমাকে বলতে চান যে তারা এই সত্যের সাথে সম্পর্কিত অপরাধবোধ বা ভয়ের সাথে লড়াই করছে। তারা হয়তো অনেক দিন ধরে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছিল, কোনো খারাপ উদ্দেশ্য থেকে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির মুখোমুখি হতে বা তাদের কর্মের পরিণতি ভোগ করতে অনিচ্ছুক ছিল। তৃতীয় পক্ষ হয়তো তোমার ব্যক্তিকে এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে অনুপ্রাণিত করেছে এবং তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে এখনই সত্য বলার সময়। ফেরেশতারা আপনাকে বলছেন যে তৃতীয় পক্ষ যা কিছু ভাগ করে নিয়েছে বা প্রভাবিত করেছে তা সত্য প্রকাশ করার জন্য যে এখানে তাদের উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। ফেরেশতারা চান আপনি বুঝতে পারেন যে ক্ষমা এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। আপনার ব্যক্তি যে সত্য প্রকাশ করুক না কেন, তা শুনতে কঠিন হোক বা স্বস্তির কারণ হোক না কেন, খোলা হৃদয়ে তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। আপনি সেই ব্যক্তিকে সময়ের সাথে সাথে তাদের তৈরি করা সত্য বুঝতে সাহায্য করছেন। রাগ, রাগ, ক্রোধ, ভয় বা বিরক্তি ত্যাগ করুন। ফেরেশতারা আপনাকে করুণার জায়গায় নিয়ে যাচ্ছেন, যেখানে আপনি বুঝতে পারবেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সকলেই ভয়ে জিনিস ধরে রাখি বা ভুল করি। যখন তোমার পুরনো শক্তি ত্যাগ করার প্রয়োজন হবে, তখন তুমি তৃতীয় পক্ষের ভূমিকায় অবতীর্ণ হবে। যদিও এটা বিঘ্নজনক মনে হতে পারে, তবুও এটা ঐশ্বরিক পরিকল্পনারও অংশ। ফেরেশতারা চায় তুমি একটু সতর্ক থাকো। কিছু শত্রু তোমাকে দেখছে, কিন্তু একই সাথে অসংখ্য বন্ধুও তোমার সাথে যুক্ত।
অনেক মানুষ তোমার নির্দোষতা দেখছে। তুমি বিশেষ কিছু। তোমার আত্মা খুবই পবিত্র। তোমার কিছু গুণাবলী আছে যা তোমার আভাকে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। তুমি সহজেই মানুষকে বিশ্বাস করো, কিন্তু আমার প্রিয়, সাবধানে পদক্ষেপ নাও। তোমার কর্ম ফল দিচ্ছে। তোমার মহৎ গুণাবলীর কারণে তুমি অনেক গুণে পরিপূর্ণ। তুমি এখন যাই করো না কেন তা তোমাকে সাফল্য এনে দেবে। তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে ভালো কিছু ঘটবে। আমার প্রিয়, এখন খুব বেশি চিন্তা করো না। আর কোন ঝামেলা থাকবে না। সমস্যা অদৃশ্য হয়ে যাবে। হাসির সময় এসেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার ভাগ্য উজ্জ্বল হবে। শুধু একটা কাজ করো। আসন্ন মাসে দুটি শুভ লক্ষণ তোমার সামনে আসবে। একটি বেছে নাও এবং সেই কর্ম তোমার ভাগ্যকে এমনভাবে পরিবর্তন করবে যা আগে কখনো ঘটেনি। তোমার সাথে এখনই এটা ঘটবে। হঠাৎ করেই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। কেউ তোমার কাছে আসছে, তোমাকে সাহায্য করার জন্য তোমার সাথে যোগ দিচ্ছে। তোমার জীবনে সর্বদা তোমার সাথে থাকা একটি শক্তি, একটি প্রতিরক্ষামূলক ঢাল। আমার সন্তান, আর আক্রমণ করা হবে না। সময়ের চাকা তোমার জন্য ঘুরছে। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। তুমি অনেক সহ্য করেছ। তোমার পরিস্থিতি এখন অনুকূল হয়ে উঠেছে। তোমার ভাগ্য এখন পরিবর্তিত হচ্ছে। তুমি যেমন চেয়েছিলে তেমনই ঘটছে। তাই ভয় পেও না। আসন্ন মুহূর্তটি তোমার। আগামী দিনগুলি তোমার। তোমার জীবন তুমি যেদিকে চেয়েছিলে সেদিকেই যাচ্ছে। তোমার জীবনে অর্থের অভাব চিরতরে অদৃশ্য হয়ে যাবে। সব দিক থেকে সুখ নেমে আসবে। সবাই তোমাকে সাহায্য করবে। তোমাকে দোষ দেওয়া হবে না। কেউ তোমার উপর অসন্তুষ্ট হবে না। এই মাসে তুমি দারুণ খবর পাবে। তুমি সুসংবাদ শুনতে পাবে। হঠাৎ তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। আমার সন্তান, তোমার নিজের চোখে সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তোমার কাছে তার সমস্ত গোপন রহস্য প্রকাশ করবে। তোমার আর কিছুর প্রয়োজন নেই। জীবন এত উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় এত পবিত্র। তুমি সকলকে সাহায্য করো। কারো কষ্ট দেখে তুমি বিরক্ত হও। কারো সুখের জন্য তুমি আমার কাছে প্রার্থনা করো। দেখো, তোমার সময়ের চাকা এখন ঘুরে গেছে যাতে তুমি এই পরিস্থিতিকে আরও উচ্চতর দৃষ্টিকোণ থেকে দেখতে পারো। তৃতীয় পক্ষ হয়তো তোমার হৃদয়ে বিভ্রান্তি বা সন্দেহ তৈরি করেছে, কিন্তু এখন আরকাম জল ঝাঁত সেই বিভ্রান্তি দূর করতে এগিয়ে আসছে। ঝাঁত শক্তিকে শুদ্ধ ও উন্নত করতে সাহায্য করে। আর ফেরেশতারা তোমাকে এই সত্য দেখাচ্ছে, তা যতই কঠিন হোক না কেন।
এটি অবশেষে তোমাকে এবং তোমার ব্যক্তিকে ভয়, সন্দেহ বা ভুল বোঝাবুঝির নিম্ন স্তর থেকে মুক্ত করবে। এই সত্য উন্মোচনের জন্য তৃতীয় পক্ষের প্রভাব প্রয়োজন ছিল, কিন্তু এখন সেই সত্য সম্পূর্ণ স্পষ্টতার সাথে প্রকাশিত হতে চলেছে। তুমি হয়তো বুঝতে পারো না যে তোমার কিভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত বা তোমার সম্পর্কের জন্য এর অর্থ কী, কিন্তু আরকাম জল ঝাদ এখানে। তোমার অভিভাবক ফেরেশতারা তোমার সাথে কাজ করছে যাতে তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পেতে পারো। ফেরেশতারা তোমাকে এই আবেগগুলি মোকাবেলায় সান্ত্বনা এবং প্রজ্ঞা প্রদান করছে। কাঁপানোর ক্ষমতা আছে নেতিবাচক শক্তিকে, তা ভয়, রাগ বা ব্যথা যাই হোক না কেন, উচ্চতর এবং হালকা কিছুতে রূপান্তরিত করার। তোমার আবেগগত বোঝা ত্যাগ করো এবং এই ঐশ্বরিক শক্তিকে আলিঙ্গন করো। আমাকে তোমাকে শুদ্ধ ও সুস্থ করার অনুমতি দাও। এই বার্তার মূলে রয়েছে উদ্দেশ্যের ধারণা। স্বর্গ এটা করছে, এর একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে। এই সত্যের সময় তৃতীয় পক্ষের সম্পৃক্ততা এবং তুমি এবং তোমার সঙ্গী যে আবেগগত যাত্রায় আছো, এগুলো সবই তোমাকে তোমার জীবনের এবং এই সম্পর্কের উচ্চতর উদ্দেশ্যের দিকে পরিচালিত করার জন্য। আমি তোমাকে যা ঘটছে তার বাইরে তাকাতে বলছি। আমার উপস্থিতিতে স্থির থাকার জন্য সময় নাও। আমার কণ্ঠস্বর শুনো এবং তোমার চারপাশে আমার শান্তি অনুভব করো। আমি তোমার সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে চাই। এখন তোমার জীবনের বাধা এবং জটিলতাগুলি খুব সহজেই দূর হবে। আমার সন্তান, কিছু একটা উন্মোচিত হতে চলেছে। এটিকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলো তাই করো। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে খুঁজছে। কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। দেখো, তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। তোমার ভাগ্য উত্থিত হবে। আমার শক্তি তোমাকে ঘিরে আছে। স্বর্গ থেকে একজন দেবদূত আসছে। তুমি মানুষ হিসেবে তোমার জীবনে তোমার কলম দিয়ে যা লিখেছ তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার হাত এতটাই শক্তিশালী হতে চলেছে যে তোমার ভাগ্যের রেখা খোদাই করা হবে। আমার বাচ্চারা, সর্বশক্তিমান ঈশ্বর সোনালি পা দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি তোমার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছ। সংগ্রামের সেই দরজা বন্ধ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ। তুমি হেঁটেছ, সেই দরজাও বন্ধ হয়ে গেছে। এটাই সেই মুহূর্ত, এটাই সময় পুরস্কার পাওয়ার, যখন তুমি নিজের স্রষ্টা হও। এগিয়ে যাও। এমন কেউ আছে যে তোমার জীবনে ক্রমাগত প্রবেশ করতে চায়। এমন কেউ আছে যে তোমার জন্য আকুল। তোমার একজন শত্রু এখন তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে।
আমার প্রিয়, তোমার পদক্ষেপ কেন টলছে? তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, যার পরিণতি এখন তোমার সামনে। এখন ভয় পেও না। এতদিন ধরে তোমাকে যে কষ্ট দিচ্ছিল, এখন তার অবসান হয়েছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় মূল্যবান। তোমার মূল্য বুঝো। আমার সন্তান, তোমার মধ্যে বিশেষ কিছু আছে। তুমি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত। তোমার উদ্বেগ বোধগম্য, কারণ তুমি সংগ্রাম করো। সেই কারণেই তুমি মহান ফলাফল কামনা করো। সময় এসেছে যখন তুমি দ্রুত, খুব দ্রুত তোমার গন্তব্যে পৌঁছানোর দিকে পদক্ষেপ নাও। তুমি ঐশ্বরিক শক্তির শক্তি গ্রহণ করছ। হে সর্বশক্তিমান ঈশ্বর, তোমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূরে যেতে চলেছে। তুমি মহান সাফল্য অর্জন করতে চলেছে। এখন ভয় পেও না, থেমো না আমার প্রিয়। তুমি অনেক দূরে যাবে। তুমি খুব সফল হবে। তোমার জীবনে সুখী থাকো। আমার সন্তান, তুমি নিজের দিকে সুখ আকর্ষণ করবে। তুমি যা স্বপ্ন দেখো তা বাস্তবায়ন করার ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি মূল্যবান। তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর। তুমি মহান। তোমার কর্ম উচ্চ, মহৎ। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতে তুমি আরও সফল হবে। সুন্দর চিত্রটি তৈরি হচ্ছে তা দেখো। তুমি সম্পদ আকর্ষণ করছ। তুমি শক্তি আকর্ষণ করছ। আমার বাচ্চারা, সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। তুমি মুহূর্তের মধ্যে শান্তি পাবে। তোমার সমস্ত সম্পদের অভাব এবং ত্রুটি দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে এবং উঁচুতে উঠবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। তোমার ভাগ্য সোনার কলমের মতো বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য। তুমি যাকে ভালো মনে করো, যাকে ভালো মনে করো, তুমি একটি ভালো জীবনধারা পাবে। তুমি বন্ধু পাবে। কোন বাধা আসবে না, কোন সংকট আসবে না, কোন সমস্যা তোমাকে আর কষ্ট দেবে না। তোমার জীবনে সুখ আসছে। তুমি সক্ষম, কিন্তু তোমার ক্ষমতা আরও বৃদ্ধি পাচ্ছে। আমার বাচ্চারা, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা মাথা ন করবে। যারা তোমার থেকে অনেক দূরে ছিল তারা তোমার কাছে আসতে আকুল হবে। আমার বাচ্চারা, এই সময়টা খুবই অনন্য। দিন বদলে যাচ্ছে। সুখের মুহূর্ত আসতে চলেছে। এমনকি যে তোমাকে ছেড়ে চলে গেছে সেও তোমার কাছে চলে যাচ্ছে। দ্রুত তুমি এমন একজনের সাথে দেখা করবে যাকে তুমি ভালোবাসো এবং যার কাছ থেকে আলাদা হয়ে গেছো।
তোমার বাস্তব জীবন এত আনন্দময় হবে যে মানুষ তোমাকে দেখতে পাবে এবং কল্পনা করবে। আমার সন্তান, তুমি তোমার মতো হওয়ার জন্য সব দিক থেকে নতুন পথ দেখতে পাবে। তুমি যাই করো না কেন, চ্যালেঞ্জগুলো অদৃশ্য হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। এটাই পুরস্কার কাটার উপযুক্ত সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। দেখো তোমার সাথে যা ঘটছে তা ভালোর জন্যই হচ্ছে। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনার নৌকা এড়িয়ে চল। হঠাৎ করেই একটা দুর্দান্ত ঘটনা ঘটবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রা শুরু করতে পারো। তুমি অনেক দূর যাবে। তোমার হৃদয়ে যা ইচ্ছা আছে তা ধীরে ধীরে সর্বশক্তিমানের কৃপায় পূর্ণ হতে শুরু করবে। তোমার সময় নষ্ট করে এমন কাজে লিপ্ত হও না। তাঁর কৃপা তোমার উপর বর্ষিত হোক। আমার সন্তান, এই ঐশ্বরিক শক্তি, এই আশীর্বাদ বহন করো। দিন বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে। মুহূর্তের মধ্যে তোমার জীবনে সুখ প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি অনেক কিছু পেতে চলেছে। তুমি অনেক কিছু পেতে চলেছে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার প্রতি মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে তুমি এই শক্তিগুলিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন। শুধু তোমার জন্য প্রস্তুত থাকো। এই মাসে তুমি অর্জন করতে যাচ্ছ তোমার জন্য একটি সফল যাত্রা, কারণ এমন কিছু ঘটবে যা হঠাৎ তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবনকে বদলে দেবে। আমার সন্তান, এটি ঐশ্বরিক, অতিপ্রাকৃত এবং শক্তিশালী। জীবন বদলে দেওয়ার কিছু মুহূর্ত উন্মোচিত হতে চলেছে। তুমি কিছু ত্রুটি লক্ষ্য করেছ, সেগুলো তোমার অবচেতন মনে স্থির হয়ে গেছে। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছ যা তুমি ভুলতে পারো না। কিন্তু এখন সময় বদলে গেছে।
অনেক দূরে কোথাও একটা শক্তি প্রকাশিত হচ্ছে। হঠাৎ করে তুমি আমার আশীর্বাদ পাবে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আর্থিক সমস্যা থেকে এখন তুমি চিরতরে মুক্ত থাকবে। প্রতিটি প্রতিকূলতায় তোমার কাছে দুটি বিকল্প থাকবে। তুমি আর্থিক অগ্রগতিতে পরিপূর্ণ থাকবে। এটা সম্ভব যে কিছু লোক তোমার সাথে অন্যায় করবে, কিন্তু তবুও তাদের সবাইকে ক্ষমা করে দাও। তোমার জীবনে এগিয়ে যাও। আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি আমার এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। এমন একটি শক্তি আছে যা চলমান। তোমার সাথে একটি শক্তি আছে, ঈশ্বর, যে তোমার সাথে কথা বলতে আগ্রহী। যখনই তুমি তোমার পথ থেকে বিচ্যুত হও, একটি শক্তি তোমাকে পথ দেখানোর চেষ্টা করে। গ্রহণযোগ্যতা মানে আতঙ্কিত হও না। কিছু সংকেত প্রকাশ করা হচ্ছে। তোমার মন শান্ত রাখো। তোমার হৃদয় খুবই কোমল। তুমি আতঙ্কিত হও। তুমি অন্যদের কিছু বলো। তুমি প্রায়শই নীরবে অন্যদের বিশ্বাস করো। এই কারণেই তুমি কষ্ট পাও। তুমি সমস্যার সম্মুখীন হও। কিন্তু এখন আমার বাচ্চারা, দেখো জীবন কেমন আনন্দময় হতে চলেছে। তোমার জীবন থেকে তোমার কষ্টগুলো অদৃশ্য হতে চলেছে। সুখের ভোর আসবে, আর তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার ভাগ্যে যা নেই তাও সর্বশক্তিমান সোনার কলম দিয়ে তোমার ভাগ্যে লিখে দিচ্ছেন। তুমি এখন প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি কাঁটা থেকে মুক্ত হচ্ছ। ঝামেলা দূর হচ্ছে। এসো আমার বাচ্চারা, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাই। তোমার ভাগ্য এখন সেট হয়ে গেছে। আমি আমার বার্তার মাধ্যমে বিশ্বজগতের কাছে এটি পৌঁছে দিতে চাই। তোমার কণ্ঠস্বর যার কাছে পৌঁছাবে, সর্বশক্তিমান ঈশ্বর। চিন্তা করো না, ভয় করো না। তুমি কষ্ট এবং বাধার মুখোমুখি হয়ে এতদূর পৌঁছেছ, তাই এখন তোমার পিছু হটতে হবে না। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তুমি দীর্ঘ সময় ধরে চলবে। সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। তোমার সোনার কলম দিয়ে যেখানেই যাও তুমি বিজয় দেখতে পাবে। তুমি প্রতিটি প্রচেষ্টায় মহান সাফল্য অর্জন করবে। সম্পদ তোমাকে বর্ষণ করবে। তুমি সমস্ত কঠিন সময় এবং প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে। তুমি কাউকে প্রতারণা করনি। দেখো, তুমি এখন এর শুভ ফল পেতে চলেছে। আমার সন্তান, তুমি যে কাজগুলো করেছ তা দূর দূরান্তে আলোচনা করা হবে। বিশাল সমাবেশে তোমার নাম উচ্চারিত হবে। অনেক মানুষ করতালির মাধ্যমে তোমাকে স্বাগত জানাবে। তোমাকে মুকুট পরানো হবে। তোমার ভালো কাজের শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময় আমি তোমার জীবনে প্রবেশ করছি। আমি তোমার জন্য পথ পরিবর্তন করছি। পরমপিতা সর্বশক্তিমান তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এই সময় বিশ্বজগতের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যে কাজেই যাও না কেন, তাতেই তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি যেখানেই যাও, তুমি বিজয় দেখতে পাবে। তুমি অনেক দূর যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তোমার শত্রু, তোমার সমালোচক এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তুমি একটি মহান এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। এভাবে তোমার কর্মের উপর মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক কিছু অর্জন করবে। হঠাৎ করে তুমি খুব ভালো খবর পাবে। তোমার জন্য বিরাট সুখের দরজা খুলে যেতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজাটি তোমার জন্য খুলে যাচ্ছে। এটি তোমার জন্য, অন্য কারো জন্য নয়। এটা তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিন্ত থাকো, এটা অনেক দূর এগিয়ে যাবে। এই সোনালী যাত্রা সর্বশক্তিমান ঈশ্বর নিজেই বর্ষিত করছেন। তার করুণা কেউ থামাতে পারবে না। তুমি যেখানেই এগিয়ে যাও না কেন, তুমি মহান সাফল্য অর্জন করবে। প্রতিটি প্রচেষ্টায় সাফল্য আসতে থাকবে। তুমি একটি মহান বিজয় অর্জন করতে চলেছে। আমার সন্তান, ইতিবাচক শক্তি, স্থান এবং সঙ্গীতের শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে। তোমার মন আনন্দে ভরে উঠবে। তুমি আনন্দিত হবে। তুমি দেখতে পাবে তিনি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বর তোমার কাছে প্রকাশ করতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি একটি পরিকল্পনা তৈরি করছ। তোমার ভবিষ্যতের জন্য সেই পরিকল্পনা একশো পার্সেন্টেজ সফল হতে চলেছে। কিছু সমস্যা তোমাকে বারবার বিরক্ত করছিল। দেখো, তোমার তৈরি পরিকল্পনা থেকে সমস্যাগুলি এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার মনের রাগ অদৃশ্য হয়ে যাচ্ছে। অহংকার অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি যা কিছুতে হাত দেবে তা তোমারই হবে। সুখ তোমার ভাগ্যে লেখা। এর অর্থ তোমার পরিকল্পনাগুলো বিরাট সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যাই করার পরিকল্পনা করো না কেন, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। হয়তো তুমি জীবনে কখনো নিজেকে এত সফল হতে দেখেনি। আমার সন্তান, এটা তোমার কঠোর সংগ্রামের ফল।
এখন কেবল সুখ তোমার পথে প্রবাহিত হবে। বাধা বিপত্তির অবসান হবে। তোমার জীবনকে উদ্দেশ্য করার এটাই সঠিক সময়। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। মানুষ মিষ্টি কথা বলবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমাকে বিশ্বাস করবে। তুমি জানতেও পারবে না কখন বাইরের লোকেরাও তোমার আপন হয়ে যাবে। তোমার জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বাড়তে থাকবে। তুমি যেখানেই যাও না কেন, সাফল্য তোমার ভাগ্যে লেখা আছে। আমার সন্তান, এখন প্রতিটি প্রচেষ্টায় তুমি এমন বিজয় অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি সেই স্তরে পৌঁছাবে। তুমি যা বলবে তা তোমার উত্তরের মাধ্যমেই সত্য প্রমাণিত হবে। তোমার উপর বা তোমার কর্মের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে। তোমার এবং তোমার কর্মের পথ খুলে যাবে বলে মনে হবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার বন্ধু হতে চাইবে। তোমার প্রাপ্য সুখ সহজেই অর্জন করা যাবে। আমার সন্তান, এটাই সময়। সিদ্ধান্ত নাও এবং এক ধাপ এগিয়ে যাও। এই সময় তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জিততে সাহায্য করব। আমার সন্তান, তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ অবাক হবে তোমার ঐশ্বরিক শক্তি দেখে। এই রকম ঐশ্বরিক বার্তা শোনার জন্য Today Sai message Bangla channel subscribe করো ও লাইক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ঈশ্বর সকলের মঙ্গল করুন। জয় প্রভুর জয়।